মানুষ হিসেবে প্রত্যেকটা লোক গুনাহগার, মানুষ হবে তো গুনাহ হবেই হবে। শয়তান তো কাউকে ছাড়ে নাই, বাবা আদমকেও ছাড়ে নাই, যুগে যুগে সাহাবায়ে কেরামদেরকেও ছাড়ে নাই, ওলি বুজুর্গদেরকেও তারা ছাড়ে নাই, আল্লাহর খাঁটি খাঁটি পেয়ারা বান্দাদেরকেও তো ছাড়ে নাই। তাইলে তারা কেমনে শয়তানের আক্রমণ থেকে বাঁচলো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে তো শয়তান ছাড়ে নাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে শয়তান যায় বলতেছে, আব্দুল কাদের যা, আমি আল্লাহ তোর সামনে হাজির হয়ে গেলাম, আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে গেলাম, যা তোর ইবাদত মাফ করে দিছি, তোর ইবাদত করা লাগবে না, আমি রব তোর উপরে খুশি হয়ে গেছি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, 1.25 লক্ষ রসুল চিনল না, দেখলো না, এত নবী দুনিয়ার জমিন আল্লাহকে চাইছে, দেখার জন্য পাগল পারা ছিল, কেউ নবীকে দেখতে পারলো না। মুসা পয়গম্বর আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছিল, মুসাও দেখতে পারলো না। হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত কাছাকাছি চলে গেলেন, তারপরে আল্লাহর মাঝখান দিয়ে, রসুলের মাঝখান দিয়ে আল্লাহ পর্দা দিয়ে দিলেন।
এটা কার? এটা সরাই দিলে তো
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন কি করা যায়।
সামনে
সাহাবায়ে কেরামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন
আবেশ সাহেবের ওই ছবি
তারাও রসুলকে দেখতে পারে নাই। তাইলে আমি আব্দুল কাদের তো সাহাবী থেকেও একজন আদনা মানুষ। তো যে কথা বুঝাইতেছিলাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছিলেন যে নবীরা দেখে নাই, সাহাবাই কেরামরা, আমি সাহাবাই কেরাম যে একজন আদনা সাহাবী, ছোট্ট সাহাবী, তার পায়ের ধুলার সমতুল্য আমি আব্দুল কাদের জিলানী হব না।
আমি কিভাবে আল্লাহ তাআলাকে দেখি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুই আল্লাহ না, তুই হলি শয়তান, তুই হলি শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান তখন পালায় আর বলে, হে আব্দুল কাদের, তুই আজকে তোর এলেমের জোরের কারণে বাঁচে গেলি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে না, আমি আমার এলেমের জোরে বাঁচি নাই, আমি আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়ায় বেঁচে গেছি। সুবহানাল্লাহ। এই কারণে যুগ যুগ থেকে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়েছে। শয়তান চাইবে না তুমি আল্লাহর জান্নাতে ঢুকা যাও, শয়তান চাইবে না ভালো কাজ করো। দেখেন না প্রত্যেকটা ভালো কাজের ভিতরে শয়তান কিভাবে বাধা দেয়। কোন বান্দা যখন ভালো কাজ করেই ফেললো, তখন ওই ভালো কাজের ভিতর একটা দল যখন ভালো কাজ করতে যায়, সে ভালো কাজ যদি শয়তানকে টপকাইয়া করিয়ে ফেলায়, মনে করেন এই যে এত সুন্দর একটা প্যান্ডেল হইল, একটা মাহফিলের ব্যবস্থা হইল, এত বক্তাদেরকে দাওয়াত করা হইল, এটা কি সাধারণ কোনো ব্যাপার নাকি? অনেক টাকা খরচ করেছে, অনেক শ্রম দেওয়া হয়েছে, অনেক কোরবানির বিনিময়ে একটা মাহফিলের কাজ সম্পূর্ণ করা হয়েছে, যথেষ্ট পরিমাণ দান করেছেন। শয়তান কিন্তু নিষেধ করেছে, দান করিস না, হয়তো এই টাকাটা তোমার বিফলে চলে যাবে, দান করিস না। সেইটা সে যখন দান করেই ফেলল, তখন শয়তান তাকে আক্রমণ করে,
আচ্ছা মিস্টেক আছে।
এখন তুই যে এত টাকা দান করছস, এবার মানুষদেরকে একটু শোনায়া দে, জানায়া দে, মানুষরাও জানো তুই মাহফিলের মধ্যে এত টাকা দান করেছিস, এত শ্রম দিয়েছিস, মানুষ একটু জানো। শয়তান অসতা দিয়া তার অন্তরে দিয়া বসা ঢুকায় দেয়।
আইবা যাইবা
আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নাও, আমি আল্লাহ তোমাকে সর্বপ্রকার শয়তানের আক্রমণ থেকে, সর্বপ্রকার শয়তানের দুশ্মনী থেকে, সর্বপ্রকার শয়তানের অনিষ্ট থেকে আমি আল্লাহ তোমাকে হেফাজত করব।
চেহারা নাই দিলে।